আজকের এই ভিডিওতে তিন কিলো জেনারেটরের অটো চেঞ্জ ওভার করে দেখাবো। আমরা auto change over generator start আছে অথবা কারেন্টও আছে, আপনার কারেন্ট চলে যাবে জেনারেটর থেকে সাপ্লাই দিবে, আবার কারেন্ট আসলে জেনারেটরের কারেন্ট অফ থাকবে, কিন্তু পাবলিক বুঝবে না কখন কারেন্ট গেল কখন কারেন্ট আসলো, ঠিক আছে। তো আমাদের এই অটো করার জন্য জেনারেটরটা অল টাইম স্টার্ট দিয়ে রাখতে হবে। এখানে আমরা দুইটা তার দেখতেছি, একটা নীল একটা হলুদ, দুইটা তার আমাদের এখান থেকে চলে গেছে। হ্যাঁ, এখান থেকে আমরা মিটারের ভূগোলে অটো চেঞ্জ ওভার করছি। হ্যাঁ, এখানে আমরা দেখতেছি আর্থিং, এই যে প্রথমে আমরা নীল তারটা সরি এই যে নীল তারটা আমরা আর্থিং এ দিয়ে দিছি, অথবা আপনার এই যে মিটারের আর্থিং আর যে আমাদের অনুষ্ঠানে যে তার ইনপুট হয়েছে ওই তারের সাথে আমরা আর্থিং কানেক্ট করে দিছি, মানে আর্থিং তো একটাই। তারপরে আমরা এখানে দেখতেছি এই চেঞ্জ ওভারটা আমরা ঢাইকা রাখছি, বৃষ্টি অথবা উস পড়ে গেলে আমাদের অটো চেঞ্জ ওভারটা নষ্ট হয়ে যাবে, এই কারণে আমরা কাগজ দেয় এটা বাইন্দা রাখছি। কাগজটা খুলে আপনাদেরকে দেখাবো। তো আমরা এখানে দেখতেছি নীল যে তার, এই যে নীল তারটা দেখেন, এটা জেনারেটর, নীল তারটা জেনারেটরের, এই যে নীল তারটা সরাসরি জেনারেটর থেকে আসছে। হ্যাঁ, তারপরে এই যে লাল তারটা এটা আউটপুট, এখান থেকে আপনার আউটপুট হয়ে যে এখানটা দেখেন, এখান থেকে তারটা ঘুরে ঘুরে এই যে আপনার ডব তারের মধ্যে লাগাই দিছি, ডব তারটা ঘুরে ঘুরে অনুষ্ঠানে ডব তারটা চলে গেছে। হ্যাঁ, এটা হলো আউটপুট। আর তারপরে এই যে কারেন্ট ইনপুট, আমরা মিটার থেকে ডাইরেক্ট কারেন্ট এখান থেকে ইনপুট করে দিছি, এই লাল তারটা দিয়ে যে এখান থেকে ইনপুট হয়েছে, ঠিক আছে। এই যে আর জেনারেটর ইনপুট নীল তার, আর এখান থেকে এটা হলো আর্থিং, কালোটা হলো আর্থিং, কালোটা আর্থিং আমরা ডাইরেক্ট মিটারের যে আর্থিং ওইটার সাথে অ্যাডজাস্ট করে দিছি, আর হলো আপনার অনুষ্ঠানে যে তারটা গেছে ওই আর্থিং আর এই আর্থিং একাত্র করে দিছি। হ্যাঁ, মানে আর্থিং সব একাত্র থাকবে। হ্যাঁ, তো এভাবে আমরা অটো চেঞ্জ ওভার করছি। হ্যাঁ, এখন আমাদের জেনারেটর স্টার্ট থাকবে, হ্যাঁ, অথবা আপনার কারেন্ট যাইলো আইলো পাবলিক বুঝবে না, ঠিক আছে। কারেন্ট আপনার কারেন্ট যে টাইমে থাকবে ওই টাইমে আপনার জেনারেটর থেকে কোনো কারেন্ট পাসিং হবে না, মানে আউটপুট হবে না। যে টাইমে আপনার কারেন্ট থাকবে ওই টাইমে আপনার কি হবে, জেনারেটরের কারেন্ট আউট হবে না, জেনারেটরের কাউন্ট জেনারেটর কারেন্ট হোল্ড করে রাখা হবে, ঠিক আছে। আর যে টাইমে আপনার কারেন্ট চলে যাবে ওই টাইমে আপনার জেনারেটরের কারেন্ট ইনপুট হবে, সাপ্লাই হবে। এভাবে মূলত আপনার পাবলিক বুঝবে না স্টেজে যে কখন কারেন্ট গেল কখন কারেন্ট আসলো, ঠিক আছে। একদম নিউ ডিজিটাল পদ্ধতি, এইটাতে আপনারা তিন কিলো জেনারেটর লোড দিতে পারবেন। তিন কিলোর উপরে এই অটো চেঞ্জ ওভারে দেওয়া যায় না, তাহলে অটো চেঞ্জ ওভার নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তিন কিলো পর্যন্ত দেওয়া যায়, অর্থাৎ আপনারা ডেল্টা একটা সেট চালাইতে পারবেন, স্ট্রেঞ্জার পাঁচশো ষোলো অথবা এক হাজার এইগুলো দুই তিনটা চালাইতে পারবেন এই চেঞ্জ ওভারের মাধ্যমে। হ্যাঁ, আপনারা বড় সেট লাগাইলে, বড় বড় পাওয়ার লাগাইলে আরো চেঞ্জ ওভার বড়টা লাগাইতে হবে। হ্যাঁ, এভাবে আমি মূলত করছি। আমাদের প্রোগ্রামে কারেন্ট চলে গেলেও পাবলিকে বুঝবে না, আবার কারেন্ট আসলেও পাবলিকে বুঝবে না, ঠিক আছে? অর্থাৎ আপনারা ডিজিটাল সিস্টেম, হ্যাঁ, generator all time start, current যে গেলেও পাবলিক বুঝবে না, আসলেও পাবলিক বুঝবে না। হ্যাঁ, জেনারেটর স্টার্ট অল টাইম দিয়ে রাখতে হবে, ঠিক আছে? চলুন আমরা অপর পাশে দেখে আসি। এখান থেকে পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করে শোনাবেন রিমি আক্তার সুমাইয়া, রিমি আক্তার সুমাইয়া।
তো আমরা দেখতেছি তারটা এখান দিয়ে আসছে, এখান দিয়ে এসে এখান দিয়ে, এই এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে এটা
এবার আপনাদের পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করে শোনাচ্ছে রিমি আক্তার সুমাইয়া।
আসসালামু আলাইকুম, আমার নাম রিমি।
ওই পাশ দিয়ে, এই যে আমাদের এইখানে।
আমি একটা সূরা বলবো, তার নাম কালেমা শাহাদাত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম।
আজকের তামার দক্ষিণ পশ্চিম পাড়া বাইতুল তাকওয়া জামে মসজিদ এর উদ্যোগে।